আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এদিকে অ্যাভেলেবেল অনেক ধরনের কিন্তু পুশ শাওয়ার রাখছি, দেখতে পারতেছেন।
পুশ শাওয়ার এগুলো না?
পুশ শাওয়ার এখানে ব্রাশের আছে, এবিএস আছে, এসএস এর আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির আছে। অনেকেই কিন্তু হ্যাঁ, এটা ব্রাশের ভাই, এটা ইউজ ক্ষেত্রেই বুঝবেন।
ভাই এগুলো যে ব্রাশের, এটা কিভাবে বুঝবো?
প্লাস এখানে কিন্তু দুইটা পাইপ দেওয়া আছে ভিতরে, এই যে এটা দুইটা পাইপ দেওয়া আছে।
আচ্ছা,
এটা আপনি ওয়েট ধরলেই বুঝতে পারবেন এটা কি ব্রাশ নাকি হ্যাঁ Original brush.
এটা অরিজিনাল ব্রাশ।
আবার অনেকে মনে করেন যে আমার বিল্ডিং এ আমি ফ্ল্যাটটা উপরে, পানির প্রেশার আসবে না, তাদের জন্য কিন্তু রাখা আছে যে আমাদের এটা। এই পুশ শাওয়ারটা পানি অনেক অনেক লো হলে পানির প্রেশার হাই করবে, আপনি কোনো প্রেশার মিটার লাগবে না।
এগুলো পানির প্রেশার লো হইলে হাই করবে না? আচ্ছা,
এই পাশে কিন্তু এবিএস এর কিছু ই আছে, এই পাশে ব্রাশের আছে। এই যে কালার, এই কালার কখনো উঠবে না, এই কালার গ্যারান্টি আমরা দিয়ে দিব, কালার কখনো উঠবে না, প্রত্যেকটা কালার গ্যারান্টি দিয়ে দিব এবং প্রত্যেকটার অনেক দিন লং লাস্টিং করবে।
কালার কখনো প্রত্যেকটার গ্যারান্টি আছে না?
এবং অনেকে কিন্তু সফট পুশ শাওয়ার ইউজ করতে চান, তাদের জন্য সফট আছে।
সফট আছে,
অনেকে যদি মনে করেন হার্ড ইউজ করবেন, তাদের জন্য হার্ড।
সব ধরনের আছে অ্যাভেলেবেল আছে।
সব ধরনের পুশ শাওয়ার আমরা দিব, অসুবিধা নাই।
আর এগুলো প্রত্যেকটা তো আপনারা ওয়ারেন্টি দিয়ে থাকেন,
ওয়ারেন্টি, প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকবো। একটা পুশ শাওয়ার নিলেও আমরা যদি কেউ প্রেফার করে, আমরা সেটা হোম ডেলিভারি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, Home delivery.
হোম ডেলিভারি না?